Channel One Bangla TV সংবাদে স্বাগতম। ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজকে ঘেরাও করেছে ডিএমআরসি কলেজের শিক্ষার্থীরা। এই ঘেরাওয়ের ঘটনা ঘটে ডাক্তার মাহবুব রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী অভিজিৎ এর মৃত্যুকে কেন্দ্র করে। আজ রোববার 24শে নভেম্বর দুপুর 1টার দিকে শিক্ষার্থীরা কলেজের সামনে অবস্থান নেন এবং মেইন গেট ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর চালান। এর আগে মুরগিটোলা মোড় এবং রায়সাহেব বাজারে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেন তারা। জানা যায়, ডেঙ্গু শক সিনড্রোমে আক্রান্ত হয়ে অভিজিৎ হাওলাদার 16 নভেম্বর সকালে হাসপাতালে ভর্তি হন এবং 18 নভেম্বর হাসপাতালে তার মৃত্যু ঘটে। অভিজিৎ এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তার মৃত্যুর পর 20 ও 21শে নভেম্বর শিক্ষার্থীরা হাসপাতাল অবরোধ করে এবং তাদের অভিযোগ, কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা ও ছাত্রদলের নেতাকর্মীরা তাদের উপর আক্রমণ করেন। শিক্ষার্থীরা দাবি করেন যে হাসপাতাল কর্তৃপক্ষ ভুল চিকিৎসা দিয়ে অভিজিতের মৃত্যু ঘটিয়েছে এবং তারা এর বিচার চান। এবং ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্ররাও জানান, যে ঘটনা ঘটেছে তা হচ্ছে হাসপাতালে, কিন্তু তারা আক্রমণ চালায় আমাদের কলেজ শাখায়। এতে আমাদের অনেক ক্ষতি হয়।